টাঙ্গুয়ার হাওর এখন আর বাজেট ট্রাভেলারদের নাগালের মধ্যে নেই। যেদিকেই তাকাবেন শুধু হাউস বোট আর হাউস বোট। আগে যেখানে তিন হাজার টাকায় পুরো বোট ভাড়া করতে পারতাম, এখন সেখানে পার পার্সন আট থেকে দশ হাজার টাকা লাগে টাঙ্গুয়ার হাওর ঘুরতে। বাট আমাদের এই যাত্রাটা একটু ব্যতিক্রম। আমরা ঠিক করছি সবচেয়ে কম রেটে সুন্দর একটা হাউস বোটে আমরা থাকবো, নিজেরাই বাজারঘাট করে ইচ্ছে মতো খাবো, আর আমাদের এই বোটটা পুরোটাই আমাদের থাকবে। অগ্রিম বুকিং না দিয়ে তাহেরপুর বাজার থেকে অল্প বাজেটের মধ্যে চুজ করলাম সুন্দর একটা বোট। আর দুইটা দিন কাটাবো এই হাওরের মধ্যে, দেখব এই হাওরের যাবতীয় সবগুলো স্পট। আপনারা যদি সংখ্যায় সাতজনের উপরে হন আর সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে এ ধরনের বাজেট ট্রাভেল করতে চান, তাহলে এই ভিডিও আপনাদের জন্য। মাত্র তিন হাজার টাকায় আমরা এই পুরো ট্রিপটা কমপ্লিট করছি। চলুন দেখে আসি সেই গল্প। সুনামগঞ্জ নেমে লোকাল সিএনজিতে একশো বিশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসছি তাহেরপুর। আর আসার পর দেখলাম এখানে বোর্ডের কোনো অভাব নাই, চারদিকে শুধু বোট আর বোট। কিছু নির্দিষ্ট হাউস বোট তো আছেই যারা অনলাইনে বুকিং করে, বাকিগুলো সব এখানেই বসে থাকে। আপনারা চাইলে আপনার এখান থেকে সুন্দর সুন্দর হাউস বোট খুব অল্প টাকায় ভাড়া করতে পারবেন। সর্বনিম্ন দাম পেয়েছিলাম সাত হাজার টাকা আর সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আসলে বোট অনুযায়ী আপনার দাম দরটা ঠিক হয়, আপনি একটু বার্গেনিং করলেই ভালো দাম পাবেন। আমরা এই বোটটা ভাড়া করছি মাত্র চোদ্দো হাজার টাকায়, আর এখানে আমরা সাতজন থাকবো। বোটের মধ্যে আটজন থাকার সুন্দর মতো ব্যবস্থা আছে এবং বোটের বাথরুমটাও অনেক ভালো ছিল। বাজার করতে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকায় হাঁস, এগারোশো টাকায় বড় বোয়াল মাছ, তরি তরকারি, মানে চোখে যা লাগতেছিল সেটাই কিনতেছিলাম। খরচ পড়ছে চার হাজার দুইশো টাকা।
নিজে নিজে বাজার করার মজাও আছে, কষ্টও আছে। কষ্ট করতে পারলে এটা করতে পারবেন। সুনামগঞ্জের তাহেরপুরে আপনারা ঘুরে ঘুরে বাজার কইরা নিজের জন্য, এটা খুবই আনন্দকর একটা ব্যাপার। বাজার করতে মিনিমাম সময় লাগবে আধা ঘন্টা থেকে এক ঘন্টা খানিক সময়। আমরা মানুষ আসছি সাতজন, সাতজনের জন্য এই বোটটা পারফেক্ট। তো আপনারা এরকম মানুষ আসলে আপনারা সুন্দর সুন্দর কিন্তু ছোট ছোট বোট আছে, আপনারা এগুলো নিতে পারেন।
কিছু সময়ের মধ্যেই আমাদের বোটটা ছেড়ে দিল, আর আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। বোটটার কথা যেটা বলতে হয়, চারদিকে খোলামেলা আর সামনের দিকে ছোট্ট একটা দোলনাও আছে, আর সামনের দিকে কিছু গাছপালা রাখছে, আর ওগুলোতে ছিল পানি ছিল না। আমি ওগুলোর নিচে থেকে পানি উঠাইয়া এগুলোকে একটু যত্ন করলাম। আসলে প্রকৃতি দেখলে এবং যত্ন করলে আমার আসলেই ভালো লাগে। বোর্ডের উপরের দিকে অনেকগুলো বেঞ্চ আছে, বাট একটা ছাতার অভাব বোধ করছি। এখানে অনেক রোদ, ছাতা হলে জিনিসটা আরও ভালো হইতো। আর ওদের বোর্ডের মধ্যে মোট তিনজন লোক আছে, একজন বোট চালাচ্ছে আর দুইজন রান্নাবান্নায় ব্যস্ত। তারা আমাদের বোয়াল মাছ রান্না করতেছে। আর আজকে মোটামুটি দুপুরের খানাটা মোটামুটি ভালোই হবে। দীর্ঘ পথ, প্রায় দুই তিন ঘন্টা সময় লাগবে। আর এই সময়ের মধ্যে আমার যারা সফর সঙ্গী আছে এক একজন এক এক রকম কাজ করতেছে, তারা নিজেদের মতো করে তাদের সময়টা এনজয় করছে। এখানে যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে, আপনি যদি বন্ধুবান্ধব নিয়ে আসেন, এই দুই তিন ঘন্টা আপনার কিভাবে কাটবে আপনি বুঝবেন না। চারপাশে প্রকৃতি, আশেপাশে আপন মানুষজন, আর সময়টা অন্যরকম। তার মধ্যে খাবার তৈরি হচ্ছে, মনের মধ্যে একটা অন্যরকম ব্যাপার। সো এই সময়টা আপনি এনজয় করবেন। আর অনেক যেহেতু রোদ, বাতাসের কারণে অতটা মনে হবে না। তবে আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাউস বোট আছে। যারা বাজেট ট্রাভেলার না, আপনারা কিন্তু হাউস বোটে আসতেই পারেন। অনেক সুন্দর সুন্দর হাউস বোট এই সুনামগঞ্জের হাওরে কিন্তু বিরাজমান। প্রায় আড়াই ঘন্টা পরে আমরা ওয়াচ টাওয়ারে চলে আসছি। আর এই জায়গাটার কথা কি বলবো, অন্যরকম একটা অভিজ্ঞতা আপনি এখানে আসলে পাবেন। মানে পুরো জায়গাটা একটা আনন্দ উৎসব মুখর।
জীবনে যদি কোনো সুখ অনুভব করতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে আর এই পানির মধ্যে ঝাঁপাইতে হবে।
এখানে পানির উচ্চতা একটু কম, যে কারণে আপনি এখানে গোসল করলে ভাল লাগবে, যেটা সবাই খুব উপভোগ করে।
বাংলাদেশের ভাসমান বাজার, যে বাজার থেকে আপনি চা খেতে পারবেন, চিপস খেতে পারবেন, বিস্কিট খেতে পারবেন। এটা আমরা হচ্ছে কাশ্মীরে দেখছিলাম। সুনামগঞ্জে আসলে আপনি এই ভাসমান বাজার থেকে চা, কফি, চিপস এগুলো কিনে খেতে পারবেন। কেমন কেমন? দাও দাও। মামা কি যাবেন না? চাচা এখান থেকে ওয়াচ টাওয়ারে না যাবো, এ ঘুরে একটু এদিকে আশেপাশে তো ঘুরে মুড়ে লয়ে যাবেন।
এই জায়গার আরেকটা মজার ব্যাপার হলো, ছোট ছোট ডিঙ্গি নৌকায় নিয়ে আপনি এই বনের ভিতর দিয়ে ঘুরে বেড়াবেন। ওরা একটু দাম দর চাইবে, আসলে এখানকার গরিব মানুষ, ওরাও চায় যে কিছু টাকা পয়সা ইনকাম করতে। আমি আধা ঘন্টার জন্য দুইশো টাকা দিয়ে এই নৌকাটা ভাড়া করি এবং আমরা সবাই মিলে এই বনের ভিতরের জায়গাগুলো উপভোগ করার জন্য যাই। আসলে হেঁটে হেঁটেও আপনি এই জায়গাগুলো পার হতে পারবেন, বাট নৌকা দিয়ে খুব ভালোভাবে দেখা যাচ্ছিল আর প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখা যাচ্ছিল, যেটা খুবই এনজয় করছি। আর সবাই দেখলাম এত মজা করছে, তারা তাদের পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে এই জায়গাটাতে খুব ভালো মজা করছে। তবে এখানে খুব বেশি সময় কাটায়েন না, কেন এখানে সময় কাটাইলে আপনি niladri lake সময় পাবেন না। গোসল শেষ করে আমরা রওনা হলাম niladri lake এর পথে। আর যাওয়ার সময় এই হাওরের এই রূপ দেখা মানে অন্যরকম। আপনি হাওরে যদি বৃষ্টি পান তাহলে আপনার মতো ভাগ্যবান আর কেউ নাই। চারপাশে অন্ধকার হয়ে এমনভাবে আসছে, আর ওয়েদারটা এত সুন্দর ছিল যে এটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। আর এই ওয়েদারের মধ্যে নৌকার ছাদের উপরে খাবার দাবারের আয়োজন, আর সাথে বোয়াল মাছ। চিন্তা করেন অবস্থা। আজকে খাবারের মেনু আলু ভর্তা, ডাল, বোয়াল মাছ, সবজি, এ ধরনের সব কিছু নিয়ে খেতে বসছি। দেখেন বোয়াল মাছের মাথা এমন একটা পরিবেশে আপনি খাচ্ছেন, এইটার মতো আনন্দ আর কি আছে বলেন। আসলে এইটাই এইটাই চাচ্ছিলাম যে এমন একটা পরিবেশে এমন একটা খাবার খাবো। টাঙ্গুয়ার হাওরে এখন এমন অবস্থা হয়েছে যে আপনি না চাইতেই সব কিছু পাবেন। রান্না করা খাবার, সুন্দর সুন্দর জায়গা, থাকার জায়গা, মানে অন্যরকম এক ব্যবস্থা। আগে কিন্তু এমন ছিল না। এই রকম সব কিছুই আপনাদের জন্য করছে যেন আপনারা এই জায়গায় এসে সুন্দরভাবে আপনার সময়টা কাটাতে পারেন।
আমাদের প্ল্যান ছিল এমন যে আমরা এমন একটা ট্যুর করব যেটা অনেকটা পিকনিক টাইপের হবে। নিজেরা নিজেদের মতো করে সময় কাটাবো, নিজেরা খাবার দাবার রান্না করার আয়োজন করব এবং নিজেদের মতো করে সময় কাটাবো। অবশেষে আরও দুই ঘন্টা পরে আমরা চলে আসছি নিলাদ্রি লেকে। এখানে আসার পরে দেখলাম হাজার হাজার বোট, মানে এত বোট থাকবে আমি আসলে কল্পনা করি নাই। এই জায়গাটার মধ্যে অনেক বোট। যাই হোক, বোটগুলো খুব সারিবদ্ধভাবে সাজিয়ে গুছিয়ে রাখছিল তারা। এবং এখানে আপনার পার্কিং করা নিয়ে একটা সমস্যা, মানে কে কার জায়গা দিয়ে পার্কিং করবে এরকম কোনো নির্দিষ্ট ব্যবস্থা ছিল না। পরবর্তীতে আমরা অনেক কষ্টে আমাদের বোটটাকে ঘাড়ে পিটাই। niladri lake বাংলাদেশের আমার দেখা সবচেয়ে সুন্দর একটি লেক। মূলত একটি চুনা পাথরের পরিত্যক্ত একটি খনি যা পরবর্তীতে লেক আকার ধারণ করছে। চারপাশে পাহাড় আর মাঝখানে স্বচ্ছ নীল পানি এই লেকটাকে এক অন্য রকম সৌন্দর্য দান করছে। দূর দূরান্ত থেকে পর্যটক এই লেকের সৌন্দর্য দেখার জন্য চলে আসে। এই লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয়ে নিলাদ্রি লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য নিলাদ্রি লেক দেখে অনেকে এটাকে কাশ্মীর বলে অভিহিত করে। আর বলবেই না কেন, এত সুন্দর একটা জায়গা নিজের চোখকে বিশ্বাস করা যায় না। আমরা যখন এখানে আসছি তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই এই লেকের সৌন্দর্য অতটা ভালো করে দেখতে পাই নাই। মোটামুটি সূর্যাস্তটাও এখান থেকে খুব সুন্দর করে দেখা যায়। সন্ধ্যার পরে টেকেরহাটের অবস্থা পুরাই চেঞ্জ হয়ে যায়। সবগুলো বোর্ডের মধ্যে লাল নীল বাতি জ্বলে উনি ওয়েদারটা পুরো চেঞ্জ করে ফেলে। আমরা আমাদের সন্ধ্যার নাস্তা নুডলস বানাইছিলাম, ওইটা খাচ্ছি। আর ওইদিকে হাঁসের মাংস রান্না করার প্রসেসটা চলছে। এইখানে আসলে আপনি হাঁসের মাংস খাবেন না সেটা হয় না। আমরা খুব মজা করে আমাদের এই পাতি হাঁস রান্না করে খেলাম। প্রথমে রাজা হাঁসের কথা চিন্তা করছিলাম, ওইটা নাকি অত মজা হয় না, তাই পাতি হাঁস আমরা রান্না করছি এবং টেস্টটা অনেক অনেক মজা হয়েছে। অবশেষে এখানে যে নৌ নৌকাগুলা ভিড়ায় রাখে, এইটার মধ্যে একটা বেশি কষ্ট পাইছি, সেটা হচ্ছে একসাথে অনেক নৌকা থাকার কারণে বাতাস একটুও ঢোকে না, তাই অনেক গরম লাগে। পরবর্তীতে আমরা মাঝিকে বললাম যে নৌকাটা একটু মাঝখানে নিয়ে রাখতে, আর এই জায়গার মধ্যে নৌকাটা সুন্দর করে ঘুরে খুবই মজা লাগে। এখানের ওয়েদার যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে। আমরা একটু পরে দেখলাম বৃষ্টি আসছে, আকাশের অবস্থা ভালো না, তাই আমরা নৌকাটাকে আমাদের একটা নির্দিষ্ট ঘাটে নিয়ে আসলাম। আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই ট্যুরের সবচেয়ে বেস্ট সময় পাবেন। সকালবেলা এখানকার শান্ত প্রকৃতি অন্যরকম একটা উপভোগ করার মতো ব্যাপার ছিল। সকালবেলা চারদিকে শান্ত থাকে এবং এই জায়গাটা অন্যরকমভাবে সুন্দর লাগে। যারা সুন্দর সুন্দর ছবি তুলতে পছন্দ করেন, আপনারা এই সকালবেলার সময়টা আপনারা খুব ভালো ছবি তুলতে পারবেন। তাই সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। যতই সময় বাড়বে এখানে মানুষের আনাগোনা কিন্তু ততই বাড়বে। তো সুন্দর সুন্দর ছবি পেতে সকালে উঠতে হবে।
টাঙ্গুয়ার হাওরে আপনারা যারা এই হাউস বোটের প্যাকেজে আসবেন, আপনাদেরকে সকাল সকাল ওরা শিমুল বাগানের দিকে নিয়ে যাবে। মানে সকাল পাঁচটার দিকে ওরা শিমুল বাগানের দিকে রওনা হয়ে যায়। বাট আমি বলবো আপনারা সকালবেলা এই নীলাদ্রি লেকে এই সময়টা এনজয় করেন। যেমন আমি আমার হাউস বোটের যে মানে মানুষজন আছে ওদেরকে বলছি যে সকালবেলার সকাল সাতটা পর্যন্ত আমি এই নীলাদ্রি লেকের সৌন্দর্য উপভোগ করব, তারপরে আমি শিমুল বাগান যাব। তো সকালবেলাটা এই নীলাদ্রি লেকের সৌন্দর্যটা মিস করেন না। বাংলাদেশে একমাত্র প্লেস লাইক সুইজারল্যান্ড, এটা আপনি এই নীলাদ্রি লেকে সকালবেলার সময়টা আসলে আপনি উপভোগ করতে পারবেন। জাস্ট দেখেন বাংলাদেশটা কত সুন্দর।
সকাল সকাল আপনারা চাইলে বোটেরও ব্যবস্থা আছে। এই বোটে করে এই সুন্দর লেকের নীল পানিতে আপনারা ঘুরে বেড়াতে পারেন। এখানে দেখলাম কায়াকিংয়েরও ব্যবস্থা আছে, ওরা সময় করে এই বোটগুলো ভাড়া দেয়। আপনারা এই বোটগুলো ভাড়া নিয়ে সুন্দর চারপাশের পাহাড়গুলো দেখতে যেতে পারেন আর আপনজন নিয়ে এই সময়টা উপভোগ করতে পারেন।
এই চাচা থেকে মুরগি কিনলাম। চাচা, এগুলো কি আপনার নিজের মুরগি?
হ্যাঁ, নিজের মুরগি।
নিজে পালতেন?
হ্যাঁ, নিজে পালতাম।
আপনার বাসা কোথায়?
বাসা মাটি কাটা।
আপনারা এই নীলাদ্রি লেকের আসলে দেখবেন এই কোনো দেশি মুরগি আপনার ওরা বিক্রি করে। এই মুরগি কি কোনো নাম আছে?
মুরগির নাম কি আছে?
মানে দেশি মুরগির মধ্যে কোনো জাত টাত আছে নাকি এমনি দেশি?
দেশি, আমরা এই কোনো জাত বদলাই না।
আচ্ছা ঠিক আছে, এগুলো আপনারা খেতে পারবেন। হ্যাঁ, যদি হাতে সময় থাকে নীলাদ্রি লেকের লাস্ট পয়েন্টে যেখানে পাথরের কিছু জায়গা আছে ওগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। এখানে ছবিও খুব সুন্দর হয় আর খুব বেশি মানুষ এদিকে আসে না। এই জায়গাটা মালদ্বীপ, থাইল্যান্ডের কিছু আইল্যান্ড আছে যে পাথরের ওরকম লাগে। তো এই জায়গাটাতে আসলে দেখবেন যে খুব সুন্দর সুন্দর ছবি উঠতেছে আর জায়গাটা অনেক সুন্দর। আপনারা নৌকা নিয়ে আসতে পারেন, যদি এদিক থেকে আসতে প্রবলেম হয় আপনারা মাঝখান থেকে নৌকা নিয়ে এসে এই ভিউটা এনজয় করতে পারেন। অবশ্যই এটা ভারতের ভিতরে কিনা I don't know, কোনো সাইনবোর্ড আমি দেখি নাই যে এটা ভারতের জায়গা। তো নৌকা নিয়ে এসে এই পাহাড়ের পাথরের অংশটা আপনারা এনজয় করতে পারেন। পুরো নীলাদ্রি লেকটা আমরা একবার চক্কর দিছি পুরো দিক থেকে। এই আসলে এই জায়গাটা ভারতেরই অংশ, সো আসার দরকার নাই। আমরা ভুলে চলে আসছি, পরে চিন্তা করলাম ঘুরে চলে যাই। তো নীলাদ্রি লেকের এই পাশে যদি আপনারা আসতে যান, নৌকা একটা ভাড়া করে নৌকা দিয়ে যদি এসে কিছু ছবি টবি তোলা যায়, ওইটা ট্রাই করতে পারেন, তাই না? বাট হেঁটে আইসেন না, it's so risky.
Recommend করতেছি না, not recommended.
হ্যাঁ, আমরা Recommend করছি না, আমরা আসছি দেখে আপনারাও আসবেন, ব্যাপারটা এমন না। আমি আসার পরে বুঝতে পারছি যে it's risky.
ভাগ্য ভালো থাকলে এমনই হয়। অবশেষে আমরা niladri lake সকাল সকাল ঝুম বৃষ্টির দেখা পেলাম। খুবই ভালো লাগতেছিল এই সময়টা, মানে একে তো প্রকৃতিটা এত সুন্দর, তার উপরে এত সুন্দর করে ঝুম বৃষ্টি, মানে নিজেকে ধন্য মনে হচ্ছিল। এই সময়টা সকালবেলার এই পরিবেশের মধ্যে বৃষ্টিটা খুবই উপভোগ করছিলাম। দুপুরে রান্নার জন্য এই মুরগিটা কিনা হয়েছে, এটার দাম নিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, দেশি মুরগি। আর আমাদের ষাট জনের জন্য আমার মনে হয় খুব এনাফই হয়ে যাবে। অবশেষে আমরা নৌকায় ফিরে আসলাম, আর এখন আমরা যাব শিমুল বাগানের উদ্দেশ্যে। শিমুল বাগান যেতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগবে। আর আমরা যেহেতু একটু লেট করে ফেলছি তাই তাড়াতাড়ি রওনা হলাম। আর সকালবেলা আমরা আমাদের খাবারের জন্য সিলেক্ট করলাম পান্তা ভাত আর ডিম ভাজি। আসলে প্ল্যান ছিল খিচুড়ি খাওয়ার, ভাত অনেক বেঁচে গেছে, তাই চিন্তা করছি আমরা পান্তা ভাত খাবো। এবং এই খাবারটা একটা অমৃত খাবার আমার কাছে লাগছে, এত মজা করে খাইছি পান্তা ভাত, ডিম ভাজি আর মরিচ ভর্তা। এই ওয়েদারে এই জিনিসটা খুবই পারফেক্ট ছিল। সকালবেলা আসলে এই নৌকার মধ্যে খাওয়া দাওয়াটাই অন্যরকম। আর একটু পরে তারা চা দিয়ে গেল, চাটাও অসাধারণ হয়েছে। মানে এই পরিবেশের সাথে সবাই খুব এনজয় করে আমরা চা খাচ্ছিলাম। আর এরপরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম বসে বসে কেবিনের মধ্যে। হঠাৎ করে দেখি ছোট ছোট বাচ্চারা চিল্লাচ্ছে। পরে দেখলাম ওরা এই বোতলের জন্য চিল্লাচ্ছে। আপনারা আবার ভাইবেন না যে আমরা হাওরের মধ্যে বোতল ফেলে পরিবেশ নষ্ট করছি। এই বাচ্চারা এই বোতলগুলোর জন্য খুবই হাহাকার করে এবং ওরা এটা পেয়ে খুব খুশি। এই জিনিসটা ওদের অনেক কাজে দেয় আমার মতে। যাই হোক, এখন প্রায় অনেক সময় বাকি, শুয়ে বসে কেটে আমাদের সময় কাটছিল না, বাট প্রকৃতিটাকে এনজয় করছিলাম। এ ভাই মাছ আছে? আসেন আসেন আসেন, কাছে আসেন কাছে আসেন। এই যে আমরা মাছ কিনবো, দেখি কি মাছ আছে আপনার কাছে ভাই। দেখি কি কি মাছ আছে। ওই আপনার মাছ কোথায়?
মাছ।
ওই মাছ কই?
ওই ওই দেখতেছি তো। ও হিন্দু ও আছে, ওই দেখ।
দেখিন, দেখেন না।
লই আইতেছে।
কই? এখানে আছে?
ওই দেখি দেখতেছি তো।
ওই তো বড় মাছ,
সমস্যা দেখি বাইর করুক না,
ছোট ছোট মাছ নাই?
কি আছে দেখি
আমি তো ছোট মাছ খুঁজতেছিলাম
দেখি দেখি বাইর করেন না, দেখি
এই ভাড়া দিন না, ভাড়া দিন
পড়ে যাবে, পড়ে যাবা।
ভাই।
ভাড়া দিন না।
ছোট ছোট মাছ নাই?
দূর সব না না
দেখি ভাই, এই কি কি মাছ দেখি আমার দেখান।
বাতাস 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 বাতাস। এই যে এই
হ্যাঁ, এই মাছগুলো আছে, এগুলো বিক্রি করবেন? কত টাকা? হ্যাঁ কত টাকা? আড়াইশো টাকা। এই সবগুলা? এটা কি কি মাছ আছে?
তিনটা তিনটা একশো টাকা রাখেন।
তিনটা মাছ আড়াইশো বেশি।
একশো টাকা।
এ কি মাছ, কি মাছ এগুলো?
টাকা মামা গাছে ধরো না।
তোমরা কই যাচ্ছ? মাছ ধরো। হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড।
মাছ পাইছেন? হ্যাঁ, কি মাছ আছে? ছোট ছোট মাছ নাই? আমরা চাচ্ছি ছোট ছোট মাছগুলা তেলে ভেজে খাবো আর কি। ওদিকে পাওয়া যাবে না?
প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে শিমুল বাগান যাওয়ার জন্য, আর এই সময় আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন। অবশেষে আমরা চলে আসছি সেই শিমুল বাগানের ঘাট। এখানে আসার পর দেখি অনেক অনেক নৌকা। আসলে এই জায়গাটা নৌকার ছড়াছড়ি। আর এখান থেকে আপনি বারেকের টিলা, জাদুকাটা নদী এবং শিমুল বাগান একসাথে দেখতে পারবেন। বাই the way, আমরা lakmachora নামে একটা জায়গা মিস করছি, ওইটা সময়ের অভাবে আমরা যেতে পারিনি। আপনারা চাইলে ওই জায়গাটাতেও যেতে পারেন, অনেক সুন্দর। আর এখানে হাউস বোটের কথা কি বলবো, সুন্দর সুন্দর হাউস বোটগুলো এখানে আছে। শিমুল বাগানে ঢুকতে খাবার দাবার পাবেন, আর পঞ্চাশ টাকার টিকিট দিয়ে এই শিমুল বাগানে ঢুকতে হবে। জায়গাটা আমাকে হতাশও করে নাই, আবার খুব বেশি ভালোও বলবো না। ফুল যখন থাকে তখন খুবই সুন্দর লাগবে।
তুমি কি বিক্রি করো? আইসক্রিম?
জি।
কি কি আইসক্রিম আছে?
সেমাই আছে।
সেমাই টেমাই, নারকেল আছে?
শেষ।
শেষ হয়ে গেছে না? আরে
ঢুকার পরে ওদিকটা ভালো না লাগলেও যত আমি জাদুকাটা নদীর পাশে দিয়ে যাচ্ছি ওই জায়গাটা আমার খুবই ভালো লাগছে। এই জায়গা থেকে জাদুকাটা নদীর একটা সুন্দর ভিউ পাবেন, আর এটা আপনাকে মুগ্ধ করবে। খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এই জায়গাটা থেকে। আর এখান থেকে সামনের পাহাড়গুলা জাস্ট অসাধারণ লাগছে। এই জায়গাটা দেখার পরে আমি রিকমেন্ড করব যে না, আপনারা শিমুল বাগানে আসেন এবং এখানে আপনারা কিছুটা সময় কাটান। যাক, আমাদের প্রায় এক ঘন্টা সময় ব্যয় করে আমরা আবার আমাদের বোটে ফিরে আসছি। আর এখন আমরা জাদুকাটা নদীতে গোসল করতে যাব। মাঝখানে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাবে, ওইটার নাম হচ্ছে barikka tila. এটা একটা টিলা টাইপের এবং ওখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। আমরা গরমের কারণে ওইটা বাদ দিছি আর সোজা চলে আসছি এই জাদুকাটা নদীতে গোসল করার জন্য। এই নদীটার কথা কি বলবো, অসাধারণ একটা জায়গা।
চম্মলক্ষ, নাচো নাচো, এই নাচো, এই এখন আসবে, এখন আসবে নতুন বাবি চুলো বেঙ্গামি বাবি বাবি।
এখানে আসার পরে সবাই বড় বড় স্পিকারে গান লাগায় আর এই পানির মধ্যে ঝাপাঝাপি করে। আসলে করাটা ঠিক না, পরিবেশের রক্ষা করা উচিত, বাট এখানে আসলে আসলে সবাই বাচ্চা হয়ে যায় এবং যে যার মতো ইচ্ছা মতো নাচে। নিচে বালু থাকার কারণে কোনো ধরনের সমস্যা নাই, আর নদীর পানি অনেক পরিষ্কার, খুব সুন্দর করে আপনারা গোসল করতে পারবেন এবং বন্ধুবান্ধব নিয়ে এই সময়টা এনজয় করতে পারবেন। তার সাথে এই যে দূরের যে ভিউটা আছে ওইটা তো আছেই। সব কিছু মিলে খুব সুন্দর একটা সময় আমাদের কাটছে এবং এক ঘন্টা পর আমরা আবার রওনা হয়েছি আমাদের তাহিরপুরের দিকে। যেহেতু অনেক দীর্ঘ পথ তাই তাড়াতাড়ি চলে আসছি, কেননা বিকালের মধ্যেই আমাদের তাহিরপুর পৌঁছাতে হবে। এই পরিবেশটা যতই দেখছি মনোমুগ্ধকর পরিবেশ। আর এখন আমাদের খাবারের সময়, মানে এই বোটে লাস্ট খাবার, ওই যে মুরগি কিনছিলাম সেই মুরগি রান্না করা হয়েছে এবং এইরকম একটা পরিবেশে আমরা লাস্ট আমাদের খাবার খাচ্ছি। আর মুরগির খাবারটা অসাধারণ হয়েছিল।
বাই the way, আমি জাস্ট লাস্টে এই একটা কথাই বলবো যে এইটা কিন্তু একটা বাজেট ট্রিপ। হাউস বোট কিন্তু অনেক আছে এই পুরো হাওরে এবং অনেক সুন্দর সুন্দর হাউস বোট আছে। আপনারা যারা অ্যাফোর্ড করতে পারবেন সুন্দর সুন্দর হাউস বোটে আপনারা ট্যুর করতে পারেন, আপনাদের ট্যুরটা আরও বেশি ভালো হবে। তো আমার এই ভিডিও এখানেই শেষ করছি। যারা ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।